নির্দেশনা: Trigo Ointment সংবেদনশীল স্টেফাইলোকক্কাস অরেয়াস এবং স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন্স কর্তৃক সৃষ্ট ইমপেটিগো, চর্মরোগ এর চিকিৎসায় বাহ্যিকভাবে নির্দেশিত। এটি ফলিকুলাইটিস এবং ফারানকুলোসিস এর ক্ষেত্রেও নির্দেশিত। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ফার্মাকোলজি: মিউপিরোসিন প্রাকৃতিকভাবে উৎপাদিত একটি অ্যান্টিবায়োটিক। এই ব্যাকটেরিয়ানাশক উপাদানটি গাঁজন প্রক্রিয়ায় সিউডোমোনাস ফ্লুরেসেন্স নামক জীবাণু থেকে উৎপাদিত হয়। এটি ত্বকের অধিকাংশ সংক্রমণের জন্য দায়ী বেশিরভাগ ব্যাকটেরিয়ার, যেমন মেথেসিলিন রেজিস্ট্যান্ট স্ট্রেইন সহ স্টেফাইলোকক্কাস অরেয়াস এবং স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন্স বিরুদ্ধে কার্যকর। এছাড়াও এটি সুনির্দিষ্ট গ্রামনেগেটিভ জীবাণু যেমন ইস্চেরিয়া কোলাই এবং হেমোফিলাস ইনফ্লুয়েঞ্জা এর বিরুদ্ধেও কার্যকর। মিউপিরোসিন আইসোলিউসাইল ট্রান্সফার আরএনএ সিনথেটেজের সাথে প্রতিবর্তনযোগ্য এবং সুনির্দিষ্টভাবে যুক্ত হয়ে ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণ বন্ধ করে। মাত্রা ও সেবনবিধি: সামান্য পরিমাণ মিউপিরোসিন অয়েন্টমেন্ট আক্রান্ত স্থানে দিনে 3 বার করে 10 দিন প্রয়োগ করতে হবে। 2 মাস থেকে 16 বছর বয়সের শিশুদের ক্ষেত্রে মিউপিরোসিন অয়েন্টমেন্টের ব্যবহারের নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট করে জানাবেন আপনার সমস্যার কথাটা আমাদেরকে। দ্রুত আমরা ওই সমাধানটি করে দেব আপনাদেরকে।